অন্তরা দাস, নিচে লেখা, যদি ভাসাতেই না পারি তবে কিসের খরস্রোত। এই হচ্ছে প্রোফাইল। দর্শক, কেন এটা দেখাচ্ছি জানেন? আসলে আমরাও কিন্তু একটা ভুল খবরের স্রোতে ভেসে গিয়েছিলাম গত ফেব্রুয়ারি মাসে, যেটার আজকে সত্যতা জানতে পারছি। তো সেই জন্যে প্রোফাইল খুঁজছিলাম যে এই মহিলার কোথায় কি সব প্রোফাইল রয়েছে, তো তার মধ্যে এটা পেলাম। তো দেখলাম যে নিচে এই রকম লেখা, যদি ভাসাতেই না পারি তবে কিসের খরস্রোত। সাংঘাতিক। দর্শক, আপনাদের হয়তো মনে থাকবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা খবর হয়েছিল, আমরাও খবরটা করেছিলাম। আসলে মহিলাদের উপরে নির্যাতনের কোনো অভিযোগ এলে আমরাও গুরুত্ব দিয়ে বিষয়টা দেখি আর কি, তো সেই জন্যে আমরাও খবরটা করেছিলাম। খবরটা ছিল, অনেক মিডিয়াও খবরটা করেছিল। এই যে হচ্ছে খবরটা, পরীক্ষার হল থেকে তুলে নিয়ে গিয়ে যৌন প্রস্তাব, ফের অভিযোগের কেন্দ্র যাদবপুর বিশ্ববিদ্যালয়। এই ছিল খবরটা। ওকে, আমি নিজে কথা বলেছিলাম ফোনে এই ছাত্রীর সঙ্গে, উনিও বেশ বলেছিলেন মানে মানসিক অবস্থা ঠিক নেই, কথা বলতে পারছি না, আমার সঙ্গে এই হয়েছে সেই হয়েছে। যদিও অন্যদিক থেকে বলা হচ্ছিল যে উনি নাকি টুকলি করছিলেন, পরীক্ষাতে টুকলি করছিলেন, তো সেটা ধরা হয়েছিল এবং পরীক্ষার হলে ঢুকতে গেলে যেভাবে সব চেক টেক করতে হয় সেইভাবে চেক টেক করা হয়েছিল। কিন্তু উনি যে অভিযোগটা করেছিলেন যে চেক করার নামে মানে আপত্তিকর সব জায়গাতে হাত দেওয়া হয়েছে, অন্য কাউকে চেক করা হয়নি, শুধুমাত্র ওনাকেই চেক করা হয়েছে, ওনাকেই টার্গেট ছিল এবং এইসব আর কি, মানে যত রকম ভাবে সাজানো যায় বলা যায় সেইভাবে বলা হয়েছিল। ওনার দিকে টার্গেট। তারপরে কয়েকজন সিনিয়র নাকি ওনাকে বলেছিলেন যে এই যে সব মানে ব্যাপার স্যাপার হচ্ছে, স্যারকে চটিয়ে কিছু হবে না, এরকম নাকি বলা হয়েছিল, যাও স্যারের সঙ্গে সম্পর্ক ভালো করে নাও, বা ওই কুপ্রস্তাব যেগুলো হয় আর কি, এগুলো করে নাও, সম্পর্ক ভালো করে নাও, এরকম সব গল্প আর কি, মোটামুটি করে এরকম সব গল্প। বেশ, আমি আর এখন মনে করতে পারছি না পুরোটা, মানে এই ধরনের একটা গল্প সাজানো হয়েছিল। একটা বড় একটা মেল কপি এসেছিল, সেখানে ওই সিনিয়রদের নামও ছিল, দুজন সিনিয়রদের নামও ছিল, যারা আর কি স্যারের নাম করে মানে প্রস্তাবগুলো ওনাকে পাঠাতেন, এই করতে হবে সেই করতে হবে অমুক তমুক।
এবং সেই মেল কপি বিভিন্ন জায়গাতে পাঠিয়েছিলেন এই ছাত্রী, বিভিন্ন জায়গাতে জায়গাতে পাঠিয়েছিলেন, যেমন থানাতে, তারপরে বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেখানে রাজ্যের মানে হিউম্যান রাইট না, রাজ্যের মহিলা কমিশনে, জাতীয় মহিলা কমিশনে, বিভিন্ন জায়গাতে প্রায় 7-8টা জায়গাতে উনি মেলটা ফরওয়ার্ড করেছিলেন, কপি ফরওয়ার্ড করেছিলেন। তো সেসব দেখে আমরাও খানিকটা ভেবেছিলাম যে কি হচ্ছে যাদবপুরে, এইরকম সব অভিযোগ সামনে আসছে, ছাত্রীরা সব গ্রাম থেকে, প্রত্যন্ত এলাকা থেকে তারা সব গিয়ে পড়াশোনা করেন ওখানে, কিন্তু যদি ওখানে যারা প্রফেসর, যারা শিক্ষক, তাদের যদি কুনজরে পড়ে যান, তো তাহলে কি করে বাইরে থেকে ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা গিয়ে পড়াশোনা করবে? তো খবরটা শুনে আমরাও খানিকটা ভাবিত হয়েছিলাম এবং আমিও বেশ গুরুত্ব দিয়ে খবরটা করেছিলাম। কিন্তু কে জানে যে এর পেছনে এই রকম ব্যাপার স্যাপার। যাদবপুরের ছাত্রীর যদি এই রকম নীতিভ্রষ্ট একটা ব্যাপার বুঝতাম, তাহলে কি খবরটা করতাম? তারপর তো ওনার সম্পর্কে প্রোফাইল খুঁজতে খুঁজতে দেখলাম ওই রকম লেখা, যদি ভাসাতেই না পারি তাহলে কি খরস্রোত। সত্যি কতজনকে যে ভাসিয়ে দিতে পারেন, প্রফেসরের ভবিষ্যৎটাও ভাসিয়ে দিচ্ছিলেন কার্যত। আমি কেন কথাগুলো জোর দিয়ে বলছি দর্শক, আসলে একটা রিপোর্ট সামনে এসছে, ওই যাদবপুরের যে কাণ্ড হয়েছিল, যে অভিযোগ আনা হয়েছিল, সেটা নিয়ে একটা অভ্যন্তরীণ রিপোর্ট, এনকোয়ারি রিপোর্ট তৈরি করা হয়েছে। তো তার যে রিপোর্টের যে রেজাল্ট এসছে, এটা মিথ্যাচার ছাত্রীর, ছাত্রী মিথ্যাচার করেছেন, মিথ্যাচার ছাত্রীর এবং তার বিরুদ্ধে শাস্তির সুপারিশ, শ্লীলতাহানি অভিযোগ থেকে মুক্ত অধ্যাপক। যে অধ্যাপকের নামে অভিযোগ করা হয়েছিল সেখান থেকে সে অধ্যাপক মুক্ত হয়েছেন। মিথ্যাচার করা হয়েছে, ওই ছাত্রী মিথ্যাচার করেছেন তার অন্য কোনো উদ্দেশ্যকে সফল করার জন্য, অন্য কোনো ভাবনা থেকে। যে ঘটনা উল্লেখ করা হয়েছিল, যে ধরনের কুপ্রস্তাব বা শ্লীলতাহানি করার চেষ্টা বা এই টুকলি দেখার নাম করে, চেক করার নাম করে তার আপত্তিকর জায়গাতে, মানে এরকম একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলে দেওয়া, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। এনকোয়ারি রিপোর্ট, অভ্যন্তরীণ যে এনকোয়ারি রিপোর্ট, ওখানকার তো একটা সিস্টেম রয়েছে বিশ্ববিদ্যালয়, সেই রিপোর্টে উঠে এসছে যে যে অভিযোগ করা হয়েছে ছাত্রীর তরফ থেকে সেগুলো সব মিথ্যা, মিথ্যাচার করেছেন ওই ছাত্রী। সাংবাদিকতা বিভাগের ছাত্রী উনি, পরীক্ষা ছিল, তো এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ব্যাপার। আমি শুধু ভাবছি যে সাংবাদিকতা বিভাগের ছাত্রী যদি এখন থেকেই মিথ্যা এইভাবে অভিযোগ করেন, তিনি তাহলে কি সাংবাদিক হবেন? যদি সত্যি সাংবাদিকতার পেশাতে আসেন ভবিষ্যতে, তো উনি কি সাংবাদিক হবেন, উনি কি রিপোর্ট লিখবেন? আমি শুধু এটা ভাবছি দর্শক, এই রিপোর্টটা সামনে আসার পরে।
আমি সত্যি আমি নিজেও খুব ব্যথিত স্যারের কাছে, কারণ আমি নিজে খুব গুরুত্ব দিয়ে খবরটা করেছিলাম, যেহেতু মহিলাদের উপরে হয়েছে না, আমাদের একটু ভাবতে হয়। মহিলারা সহজে অভিযোগ করেন না, এটা আমরা ধরে নিই। এবং সুপ্রিম কোর্টও বলেছে যে মহিলারা কোথাও কোনো অ্যালিগেশন করলে, অভিযোগ করলে সেটাকে সিরিয়াসলি দেখা উচিত। সুপ্রিম কোর্ট এটাও বলেছে মহিলাদের উপরে শ্লীলতাহানি বা এই ধরনের কোনো নির্যাতনের অভিযোগ এলে যদি তারা অভিযোগ করেন তাদের নাম, পরিচয়, ঠিকানা পর্যন্ত বলতে নেই, কারণ তার আইডেন্টিটি ডিসক্লোজ হয়ে যাবে, তার একটা সোশ্যাল সিকিউরিটির সমস্যা হবে, সেই জন্য বলতে নেই। সেদিনও আমি যখন খবরটা করেছিলাম আমি কিন্তু সেদিন বলিনি, আমি এতটাই গুরুত্ব দিয়েছিলাম এই মহিলার বিষয়টা, এতটাই গুরুত্ব দিয়েছিলাম। নিজেকে খুব মেধাবী ছাত্রী বলেছিলেন। তো দর্শক একটু শোনাবো আপনাদেরকে, আমি সেদিন কথা বলেছিলাম, সেদিন কি কথা উঠে এসেছিল, দাঁড়ান একটু আপনাদেরকে ওয়েট করতে হবে, আমি একটু আপনাদেরকে শোনাই উনি সেদিন আমার সঙ্গে কথা বলার সময় কি ধরনের কথা বলেছিলেন, কিভাবে উনি ঘটনার ব্যাখ্যা দিয়েছিলেন এবং আমি নিজেও কতটা মানে গুরুত্ব দিয়েছিলাম, আমি আপনাদেরকে একটু শোনাবো। দর্শক একটু ওয়েট করতে হবে, একটু লাইব্রেরি থেকে আমি যেহেতু বের করব তো একটু ওয়েট দর্শক, একটু ওয়েট, আমি লাইব্রেরি থেকে যেহেতু বের করছি একটু ওয়েট, দাঁড়ান, পেয়ে গেছি। আমি এতটাই গুরুত্ব দিয়ে মানে উনি মেধাবী অমক তমক এমন বলেছিলেন, কিন্তু ওনার মধ্যে যে এইরকম ভাবনা ছিল আমি ভাবতে পারিনি দর্শক। দাঁড়ান, ফেব্রুয়ারি মাসের সম্ভবত ওই শুরুর দিকে ছিল, তো আমি ওনাকে ডিরেক্টলি ফোন করেছিলাম এই ঘটনাটা শোনার পরে, তো উনি কি উত্তর করেছিলেন সেই সময় আপনাদেরকে একটু শোনাই।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যিনি অভিযোগ করেছেন তিনি, আমি কিন্তু নামটা বলছি না। আচ্ছা, একটু বলবেন যে বিষয়টা কি হয়েছে?
দেখুন, আমি বলার মতো এখন মানসিক কন্ডিশনে নেই, জাস্ট আমি ভয়ে আছি যে আমার যেহেতু আপনারা জানেন হয়তো মেলটা পড়েছেন, মেলে যাই লেখা আছে আমার বক্তব্য এখনো তাই। আমি এটা নিয়ে ভীষণ ভয়ে আছি, আমি কালকে এক্সাম দিতে পারবো কিনা আমি নিজেও জানি না, আমার সেটা মানসিক কন্ডিশন নেই। এবার আমি কালকে গেলে আবার আমাকে হ্যারাস করানো হবে কিনা আমি সেটাও ঠিক জানি না, বুঝতে পারছি না, আমি তাই ভয়ে আছি ভীষণ।
আপনার কটা পরীক্ষা হয়েছে এখন পর্যন্ত?
আমি দুটো পরীক্ষা হয়েছে,
কত বাকি?
আরও তিনটে বাকি।
আপনি খুব আতঙ্কের মধ্যে রয়েছেন যে কি হবে, বুঝতে পারছি।
একদম জার্নালিজম সাবজেক্টটা মানে আমাদের কোশ্চেনও ভীষণ হার্ড হয়, তো আমাকে পড়ে করতে হয়। তো আমি কাল থেকে আমি খাইনি পড়িনি, আমার ভীষণ চাপ লাগছে, আমার শরীর অসুস্থ লাগছে। আমি একটা ডক্টর কনসাল্টও করিয়েছি, কাল সারা রাত ঘুমোতে পারিনি, আমাকে ঘুমের ওষুধ ডক্টর বললো তুমি ঘুমের ওষুধ নাও। আমি জানি না কালকে এক্সাম দিতে গিয়ে কি কি আবার নতুন করে কি ফেস করবো।
এটা নিয়ে আমি ভীষণ আনসেফ ফিল করছি।
একটা কথা বলা হচ্ছে যে নাকি টুকলির বিষয়টা, আপনি আপনার রেজাল্ট যা শুনলাম টুকলি করে আপনি পরীক্ষা দিচ্ছিলেন, এরকম টুকলি?
সেটা আপনারাই বলুন, আপনারাই বলুন যে আমার রেজাল্ট, আপনারাই তো বলছেন যে আমার রেজাল্ট একটা এরকম ভালো রেজাল্ট করা মেয়ে কী করে টুকলি করতে পারে।
আপনি তো টপারও হয়েছিলেন মনে হয় ওখানে।
হ্যাঁ,
ওটা কোন ক্লাসে হয়েছিলেন?
ওটা এন্ট্রান্সে আমি টপ করেছি, আমার র্যাঙ্ক 1 এসছে, আমি তারপরে অ্যাডমিশন নিয়েছি।
কত স্টুডেন্ট ওখানে এখন আপনাদের ডিপার্টমেন্টে?
60।
তার মধ্যে আপনি টপার ছিলেন এন্ট্রান্সে, তাই তো?
না, 60 জন অ্যাডমিশন নিয়েছে, এন্ট্রান্স দিয়েছিল 1500 অ্যাপ্রক্স এরকম কিছু হবে, আমি তো আর হিসেব করিনি।
তার মধ্যে টপার হয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বলা হচ্ছে হাতে লিখে আসা, লিখে অমুক তমক বা চেক করা টুকলি, এটা
দেখুন আমি এই ব্যাপার নিয়ে কিছু বলবোই না, আমি যা মেল করার বলেছি। আমি মানসিকভাবে ভীষণ বিধ্বস্ত, আমি জানি না কেন আমাকে এইসব কেন দাগানো হচ্ছে। আমি কোনো সাথে পাশে থাকি না, আমি পড়াশোনা করতে এসেছি, আমি এখানে আমার বাবা মাকে ছেড়ে এখানে একা থাকি, আমি পড়াশোনা করতে এসেছি। আমি জানি না আমাকে কেন এইভাবে কেন করলেন, তো আমি কিছুই জানি না।
যাদবপুর ইউনিভার্সিটিতে একটা স্বপ্নের বিষয় অনেকে ওখানে ভর্তি হওয়া নিয়ে, সেরকম স্বপ্ন নিয়ে নিশ্চয়ই আপনি এসেছিলেন, এসে কি একটা অন্য চিত্র দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই আমার ভয় লাগছে। আমি জানি না পরবর্তীকালে আমি কি করব বা কি হবো। আমি ভীষণই ভেঙে পড়েছি।
আচ্ছা, একটা কথা উঠছে, একটু পলিটিক্যাল কানেকশনের কথা উঠছে যে পলিটিক্যালি কারোর দ্বারা মোটিভেটেড হয়ে হয়তো এরকম অভিযোগ করা হচ্ছে। আপনার বাড়ির সঙ্গে কোনো,
আমাকে পলিটিক্যালি কেউ মোটিভেট করেনি। অ্যাজ আ স্টুডেন্ট হিসাবে আমার মনে হয়েছে আমি কালকে 1.5 an hour লিখে ফেলেছি, আমি একটা কোশ্চেনের অ্যান্সার লিখে ফেলেছি, আমি ওই কোশ্চেনটা জানি, আমি ভালো করে লিখে ফেলেছি। আমাকে এইভাবে মানে মেন্টালি সবার সামনে এইসব করা হয়েছে, ওই জন্য আমি করেছি। আমার সাথে কোনো পলিটিক্যাল কেউ পলিটিক্যাল লিডাররা বা কোনো পলিটিক্স আমাকে ইনসিস্ট করেনি এইসব করতে। আমি যেটা আমার অ্যাজ আ স্টুডেন্ট হিসাবে আমার যেটা মনে হয়েছে, আমার সাথে যেটা ঘটেছে, আমি সেইটুকুই মেল করেছি, that's it.
আপনি কোনো কলেজে কোনো ইউনিয়ন বা স্টুডেন্ট ইউনিয়ন কিছু করেন?
আমি কিচ্ছু করি না, আমি জানি আমি এসছি নতুন, আমি নিউ কামার্স। আপনি আমার দেখুন আমার অ্যাডমিশন ডেটটা আপনি ইউনিভার্সিটি আপনি যদি চেক করেন, আমি নিউ কামার্স।
ওকে, আমি বাড়ির কেউ কখনো কোনো পলিটিক্সে আছেন? বাড়ির কেউ পলিটিক্যাল গ্রাউন্ড না?
না না,
আচ্ছা, তার পলিটিক্যাল কানেকশন নিয়ে আপনার সঙ্গে যে ঘটনা ঘটেছে জাস্ট সেটার বিবরণ দিয়েছেন।
হ্যাঁ,
মানে কি ভাবছেন যে কমপ্লিট করতে পারবেন পড়াশোনা, নাকি মাঝপথে আতঙ্কের বশে ছেড়ে দিতে হবে?
আমাকে এইরকম করলে আমি কি করে, মানে আমি নিজে জানি না, মানে আমি এইসব এত কিছু ঘেটে আছে মাথায়, তো আমি কিছু বলতে পারছি না এখন।
এখন কলেজ মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করে সেটাই দেখছেন, নাকি এরপরে আর কিছু কাউকে কোথাও জানাবেন?
আমি জানি আমাকে দাবিয়ে দেওয়া হবে, কারণ আমি তো এর আগে অনেক ইনসিডেন্ট শুনেছি, দেখেওছি নিউজ পেপারে, আপনাদের পেপারে, যতই নিউজ পেপারে, আমাকে জানি আমাকে দাবিয়ে দেওয়া হবে। আমি ওই জন্যই আমার ভয় লাগছে যে আমি যেতে পারবো তো কালকে, আমি ইউনিভার্সিটিতে গিয়ে কালকে এক্সাম দিতে পারবো তো, আমি ইন ফিউচার আমি এইটাকে কন্টিনিউ করতে পারবো তো? That's all, আর আমার কিছু বলার নেই।
আর কোথাও জানাবেন যদি না কিছু এখানে কিছু সুরাহা হয়?
আমি মহিলা কমিশনকে মেল করেছি, ওনারা আমার পাশে থাকবেন বলেছেন, উনি কল করেছিলেন আমায়।
19 তারিখ এবং 21 তারিখ এই দুদিনের ঘটনা, তাই তো?
হ্যাঁ।
ওকে, আমি আর আপনাকে বিরক্ত করছি না। আপনি কালকে পরীক্ষা, আপনি পরীক্ষা দেন, আর যদি কোনো ফার্দার কোনো চাপ আসে, প্রেশার তৈরি হয়, কমিউনিকেট করবেন, নাম্বার তো রইলো, আমরা আমাদের তরফ থেকে যা যেভাবে পাশে থাকা যায় চেষ্টা করবো। ভালো থাকবেন, মনে সাহস নিয়ে পড়াশোনা করুন, পরীক্ষার জন্য প্রিপারেশন ঠিকঠাক দিন। ওকে, ধন্যবাদ।
এই ছিল আমার সঙ্গে কথা। এবার দর্শক বলুন, এবার মানুষকে কিভাবে বিশ্বাস করব? যদি এনকোয়ারি রিপোর্টে এটা উঠে আসে, তো আমার নিজেরই খারাপ লাগছে যে একজন স্যারের সম্পর্কে তো একটা তো খবর তো ছড়ালো, এখন সেটা মিথ্যা মিথ্যা বলে সামনে আসছে। তো এবার যদি এই ধরনের কোনো অভিযোগ আসে তো সেটাকে কি করে বিশ্বাস করব? আর এই যে বললেন যে আমার সঙ্গে কোনো ইউনিয়নের পলিটিক্সের কোনো কানেকশন নেই ইত্যাদি বিষয়, কিন্তু আমার কাছে এমন এমন সব ছবি এসছে, সেখানে তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে তো যোগাযোগের তো সব দেখতে পাচ্ছি, এবং খবর আসছে ওখানে ওই সুদীপ রাহা এরা সব যখন যেতেন তখন সব তাদের সঙ্গে সব থাকতেন, মুভমেন্টে থাকতেন, আরো সব অনেক সব ছবি টবি দেখতে পাচ্ছি যে টিএমসির ইউনিট যখন সব যাতায়াত করতো না ওখানে, তার সব থাকতেন, সাথে থাকতেন। আমি তো আর একটা ছবিও দেখছিলাম ওনাদের বড় নেতার ধর্ণা মঞ্চে, সেখানেও তো দেখছিলাম। আমি যেহেতু এখন ওনার ছবিটা মানে ডিসক্লোজ করতে চাইছি না, কারণ উনি যেহেতু একজন স্টুডেন্ট, এখনো পড়াশোনা করছেন, তো সেই জন্যে আমি যদিও এই প্রোফাইলের একটা আপনাদেরকে দেখালাম, কিন্তু এখানে ছবি মুখটা ঢেকে দিয়েছি, নাম তো এই নামে অনেক থাকতে পারে, এটা তার আইডেন্টিটি ডিসক্লোজ হচ্ছে না এর মাধ্যমে, যেটা আমার কোথাও মনে হচ্ছে। তো আর আমি এটা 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 যে বলে এই ছবিটা যে দেখালেন, আমি এখানে উনি আছেন কিনা আমি জানি না, মানে আমি বলছি আর কি, এটা আমি ইন জেনারেল বলছি যে শুনেছি যে সুদীপ রাহা ওনারা সব যখন যেতেন সেখানে মুভমেন্টে থাকতেন, বিভিন্ন ক্ষেত্রে যখন যেতেন মুভমেন্টে থাকতেন, এবং পরে আরো সব জেনেছি টিএমসির লোকজনদের সঙ্গে ওনার খুব যোগাযোগ। তো কোনো কানেকশন নেই আর নেই এই কথাটা মানে আমাকে বলেছিলেন ফোনেতে, এবং ফোনে ওটা বলার পরেই আমাকে অনেকে পাঠিয়েছিলেন ইউনিভার্সিটি থেকে যে উনি এই কথা আপনাকে বলেছেন, দেখুন এই কানেকশন। তো তখনই একটা মনে প্রশ্ন ছিল, তো আমি ওয়েট করছিলাম যে যখন এনকোয়ারি হচ্ছে তো হোক, রিপোর্টটা প্রকাশ্যে আসুক, তারপর দেখব। তো সেটা যে এইরকম মানে একেবারে ভুয়ো ধরা পড়ে যাবে, মানে যে রিপোর্ট আমি দেখছিলাম আপনাদেরকে দেখালাম যে রিপোর্টটা সামনে এসছে, মিডিয়া রিপোর্ট, যে একেবারে মানে মিথ্যা অভিযোগ, মিথ্যাচার, এটা তো ভাবতে পারিনি। আমি তো খুবই মানে অভিযোগটা শুনেছিলাম, খুব গুরুত্ব দিয়ে শুনেছিলাম এবং পাশে থাকা বার্তাও আমি দিয়েছিলাম, কারণ মহিলাদের উপরে নির্যাতন হবে, সেখানে আমাদের পাশে থাকা দরকার। তো এখন তো কি আর মানে বলবো, এখন তো শিক্ষকের মানে অধ্যাপকের পাশে থাকা দরকার আমাদের। তিনি তো নিশ্চয়ই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তারও তো পরিবার রয়েছে। আর এগুলো কি হচ্ছে? আর দেখুন, সেই টিএমসির সঙ্গে যোগাযোগ থাকলেই কি সব মিথ্যা কেস দিয়ে ফাঁসানোর ওই ফর্মুলা কি কমন হয়ে যাচ্ছে নাকি? মানে সব দেখুন কিভাবে সব চলছে, কিভাবে সব চলছে, কেন এগুলো করা হচ্ছে, এ তো মুশকিল। এবার যারা সত্যিকারের মানে এগুলো কি বলুন তো, এরপর যদি কেউ সিরিয়াসলি অভিযোগ মানে কিছু ঘটনা ঘটে থাকে, সেটাও আমাদের বিশ্বাস করতে সমস্যা হবে এই সব মেয়েদের জন্য, ছাত্রীদের জন্য, যেভাবে সব মিসগাইড করছেন। আমি জানি না কি হয় ব্যবস্থা, তবে এখানে দেখতে পাচ্ছি যে উনি পড়তে পারবেন, মানে পরীক্ষায় বসতে পারবেন, কিন্তু ইউনিভার্সিটিতে আসতে পারবেন না। এটাই নাকি সুপারিশ করেছে কমিটি, তদন্ত কমিটি। তো এই ধরনের কাণ্ড ঘটালে শুধু এইরকম পরীক্ষায় বসতে পারবে, আসতে পারবে এটা নয়, এ পাল্টা কেস দিয়ে ভালো করে সবকটা দেওয়া উচিত। কিন্তু তবুও যেহেতু ছাত্রী, আমরাও সেই জন্য খানিকটা আমরাও একটু মেনে চলছি। এখনো ওনার ছবি টবি ডিসক্লোজ করে দেখাচ্ছি না। আপনারা হয়তো বলবেন কেন দেখাচ্ছি না, পুরো ফ্ল্যাশ করে দেওয়া উচিত। হ্যাঁ, আমাদেরও সেই রাগটাই ধরছে, কিন্তু রাগটা ধরলেও আমাকে ভাবতে হচ্ছে যে উনি তো এখনো একজন ছাত্রী, সুতরাং একটু ভাবতে হচ্ছে আর কি আমাদেরকেও। সেই জন্য আমরা এখনো ডিসক্লোজ করছি না পুরোপুরি ছবিটা। আমরা চাই যে এই ধরনের কাজ করবেন না, এই ধরনের কাজ করবেন না। অহেতুক কোনো অ্যালিগেশন এনে অধ্যাপককে একটা সমস্যায় ফেলে দেওয়া কোনো একটা স্বার্থে, এটা করবেন না। এটা করলে যেমন তারও একটা পরিবার, অধ্যাপকের পরিবারের একটা সমস্যা আছে, একটা ইমেজের ব্যাপার আছে, তেমনি আপনার জন্য আরো সিরিয়াস অ্যালিগেশন উপেক্ষিত হয়ে যাবে, সিরিয়াস অ্যালিগেশন উপেক্ষিত হয়ে যাবে। লোকে বললো ধুর এরকম তো ফালতু ফালতু সব হয়, পরে দেখা যায় কিছুই হয় না কোনো একটা স্বার্থে। এইসব মেয়েদের এটাই খারাপ বলতে শুরু করবেন না।
তো যাই হোক দর্শক, অধ্যাপক এই অভিযোগ থেকে মুক্ত হয়েছেন এবং এটা নিয়ে আমি দেখেছিলাম সেই সময় তৃণমূল কংগ্রেসেরও অনেকে সরব হয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে, চ্যাট ট্যাট সব, চ্যাট না মানে পোস্ট করে সব সরব হয়েছিলেন সব নেতারা তৃণমূল কংগ্রেসের, দেখুন যাদবপুরে কি হচ্ছে, দেখুন যাদবপুরে কি হচ্ছে। যাদবপুর তো এখনো পুরোপুরি দখল করে উঠতে পারেননি না ওনারা, তো সেই জন্য একটা দেখে দেওয়ার চেষ্টা হয় আর কি। তো অনেক সরব তারা হয়েছিলেন, কিন্তু আজকে শুধু আমি জানতে চাই যে তারা এবার কি বলবেন। এতে পরিষ্কার কানেকশন তো ক্লিয়ার হয়ে যাচ্ছে, কাদের কানেকশন, কাদের সঙ্গে কানেক্টেড এবং যে অ্যালিগেশন আনা হয়েছিল তার কি ভিত্তি, এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে। খুব খারাপ দর্শক, এই যে একটা টেন্ডেন্সি, মানুষকে শ্লীলতাহানি কেস দিয়ে ফাঁসিয়ে দাও, মানুষের বিরুদ্ধে কুপ্রস্তাবের প্রস্তাব এইসব বলে টেলে ফাঁসিয়ে দাও, খুব বাজে, খুব বাজে টেন্ডেন্সি। এবং যারা এটাকে নিয়ে আরো বড় করার চেষ্টা করেছেন, মিডিয়ার নজরে এনেছেন বা ইত্যাদি করার চেষ্টা করেছেন, একটা আলাদা অ্যাম্বিয়েন্স তৈরি করার চেষ্টা করেছেন, একটা আলাদা নোংরা খেলা খেলার চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থাটা নেওয়া উচিত। শুধু পরীক্ষায় বসা ঠিক আছে, ওই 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 আর কি, যেটা বুঝতে পারছি যেহেতু বিশ্ববিদ্যালয়, তারাও এটা ভাবছে যে আলটিমেট স্টুডেন্ট তো, সেই জন্য হয়তো যাতে পুরোপুরি জীবনটা না শেষ হয়ে যায়, সেই জন্য হয়তো একটা মানে একটা অল্প শাস্তির সুপারিশ আর কি, যে ইউনিভার্সিটিতে আসতে পারবে না কিন্তু মানে ক্লাস করতে পারবে না কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। আর পরীক্ষাতে বসা নিয়েই তো গন্ডগোলটা। তো যাই হোক, ছাত্রীর কথা ভেবে হয়তো করা হয়েছে, তবে খুব খারাপ, খুব খারাপ টেন্ডেন্সি। দর্শক কি বলবেন, আমি যেহেতু খবরটা করেছিলাম অনেকটা গুরুত্ব দিয়ে, তো আজকে এতটাই ফলস হয়ে যেতে হচ্ছে, আমাকে নিজেরই খারাপ লাগছে। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।